আমরা কিন্তু একটা ফেসবুক আইডি অনেক সময় দেখা যায় বিভিন্ন জায়গা থেকে লগইন করি, বিভিন্ন জায়গা থেকে লগইন করি। কীভাবে? আমাদের আগে একটা মোবাইল ছিল, এই একটা মোবাইল ছিল, বা আমরা আগে একটা মোবাইল ব্যবহার করতাম, ওইখানে ফেসবুক লগ ইন ছিল, মোবাইলটা নষ্ট হয়ে গেছে বা মোবাইলটা সেকেন্ড হ্যান্ড হিসেবে আরেকজনের কাছে বিক্রি করে দিছি, এরকম কিন্তু আমাদের অবস্থা হয়। তখন আমাদের এই যে ফেসবুকটা কিন্তু মোবাইলে থাইকে যায়, মানুষ কিন্তু রিকভারি করে নিতে পারে, ঠিক আছে। এবং এই ফেসবুকটা কোথায় কোথায় লগ ইন করা আছে, কে আমার অজান্তে এই ফেসবুকটা ইউজ করে আমি জানি না, কিন্তু অন্য মানুষ আমার ফেসবুকটা চালাচ্ছে, এরকম কিন্তু অনেক দুর্ঘটনা ঘটে থাকে, ঠিক আছে। আপনি এক ক্লিকেই সমস্ত আপনার লগ ইন করা, আপনার নিজের আইডি যেখান থেকে আপনার প্রয়োজন ওখানে ছাড়া যেখানে থাকবে আপনার কী হবে, ডিলিট হয়ে যাবে এক ক্লিকে, ঠিক আছে। কারণ আপনার আইডি যদি আরেকজনে ব্যবহার করে তাহলে আপনি কিন্তু মারাত্মক সমস্যা পড়বেন। এখন আমরা আমাদের অজান্তেই কিন্তু হয়, পুরাতন মোবাইল বিক্রি করে দিই, পুরাতন কম্পিউটার বিক্রি করে দিই বা ল্যাপটপ বিক্রি করে দিই, ঠিক আছে, ট্যাব বিক্রি করে দিই, এগুলোর কারণে এই সমস্যাগুলো হয়। তাহলে যদি আপনি সব জায়গা থেকে যে লগ আউট করে এক জায়গায় রাখতে চান বা আপনার প্রয়োজন যেখানে ওখানে রাখতে চান, ঠিক আছে, তাহলে স্ক্রিনটাকে লক্ষ্য করুন, দেখিয়ে দিই। প্রথমে চলে আসবেন আপনাদের ফেসবুকে, ফেসবুক অ্যাপটা ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেওয়ার পরে এখান থেকে চলে আসবেন আপনাদের প্রোফাইলের আইকন আছে, থ্রি ডটে ক্লিক করবেন। এরপর উপরে সেটিংস আছে, সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন, see more your account information, এই সি মোর your account ইনফরমেশনে click করবেন। এরপর এখান থেকে একটু স্ক্রল করে নিচে দেখবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে চিপ দেবেন। এখানে প্রেস করার পরে এই একটু নিচে দেখবেন যে হোয়ার your login, ঠিক আছে, এখানে চিপ দেবেন। দেখেন আমার 16 জায়গায় আমার ফেসবুক প্রোফাইলটা কী করা, লগ ইন করা। মারাত্মক সমস্যা তো, আমি কত কত জায়গায় আল্লাহ জানে আমার এই ফেসবুক আইডিটা। এই কারণে তো আমাদের ফেসবুক আইডি হ্যাক হয়ে যায়, আমাদের প্রোফাইল হ্যাক হয়ে যায়। হ্যাকিং করার মনে করেন অন্যতম কিন্তু একটা রাস্তা এই আমাদের নিজেদের ভুলের কারণে, অসচেতনের কারণে। কিন্তু তো আমরা অনেকেই জানি না, জানবো কীভাবে, মানুষের ভিডিওই দেখি না, মানুষের ভিডিও দেখলেন আমরা বুঝতাম যে আসলে আমাদের ফেসবুকটা কোথায় কোথা থেকে লগ ইন করা আছে। এরপরে কী করবেন, আপনার যে 16 জায়গায় আপনার 16 প্লাস মোর আমার আইডিটা লগ ইন, তাহলে কী করবো, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে এরপরে দেখেন কোথা থেকে কোথা থেকে log in, Oppo A57 4G এই মোবাইলটা লগ ইন করা আছে, এটা রাঙামাটি, কোথা থেকে চালাচ্ছি তাও দেখাচ্ছে, মানে ফেসবুক আইডিটা আমি কোথায় কোথা দিয়ে চালাচ্ছি সেই জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে। এরপর Oppo 2020 Rangamati in Bangladesh, ঠিক আছে, এটাও দেখাচ্ছে, মানে কতবার লগ ইন করছে। এখন যদি আপনারা আমার এই দুইটা নিজস্ব ডিভাইস, এটা আমি ব্যবহার করি, একটা দুটোটা আমার হাতে আছে। এখন আপনাদের যদি আদার জায়গা থেকে থাকে তাহলে ডিলিট করবেন কীভাবে? আপনারা এই নিচে দেখেন select device to log out, এখানে চিপ দেবেন। এখানে চিপ দেওয়ার পরে এরপরে আপনার সিলেক্ট অল আসছে, যদি একাধিক থাকে তাহলে অল দিয়ে দেবেন, আর যদি যেটা যেটা প্রয়োজন না, মনে করেন আমার এটা প্রয়োজন না, ঠিক আছে, এটা বাদ দিয়ে দেবো, ঠিক আছে, তাহলে এখানে সিলেক্ট করে নিচে লগ আউট দিলে সাথে সাথে আপনার আইডিটা কী হবে, ডিলিট হয়ে যাবে। যেহেতু এটা আমার এই হাতের মোবাইল, এটা আমার দরকার আছে, আমি দিলাম না। আশা করি
সবাই বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। আর আমার এই Facebook, YouTube, Google, WhatsApp, Messenger, Viber, তারপরে আপনার এই মোবাইলের সেটিংস সম্বন্ধে গুরুত্বপূর্ণ সেটিংসের ব্যাপারে যদি জানতে চান, প্রতিদিন রাত 8টার ভিডিওতে চোখ রাখুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।